কিছুক্ষণ আগে মানববন্ধন হয়েছে।
বিনা বিচারে বা অহেতুক মিথ্যা মামলা দিয়ে হত্যা, গুম এবং ফাঁসির রায় করিয়েছে। আমাদের শ্রীরামপুর দত্তপাড়ায় মোল্লারহাটে আমাদের এই বাগবাড়ির এখানে একটা হত্যা সংঘটিত হয়। আমাদের বাগবাড়ি থেকে ছয় কিলোমিটার দূরে বালিয়াবান্টি এলাকায়, সেইখানে মাদক নিয়ে তাদের বিরোধ ছিল। মাদক ব্যবসা মাদক ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষের কারণে এই সন্ত্রাসীদেরকে হত্যা করা হয়। আর সেখানে আমাদের এই বাগবাড়িতে আমি নাম উল্লেখ করে বলতে চাই, এই মফিজ মিয়া তার ব্যক্তি চরিতার্থ, তার হিংসার পরিভূত হয়ে, হিংসা বশীভূত হয়ে আমাদের এলাকার এই সম্মানী ব্যক্তিদেরকে অহেতুক মূল আসামিদেরকে আড়াল করে আমাদের এই সত্তর আশি বছর এই বয়স্ক মুরব্বীদেরকে আসামি করে তাদেরকে খুনি হাসিনা সরকারের মদদে তাদেরকে ফাঁসির রায় কার্যকর করিয়েছে। আমি বিচার বিভাগের কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, পুনরায় আমাদের এখানে তদন্ত করে পুনরায় তদন্ত করে এই বিচারকে পুনর্বিচারে এনে আমাদের এই সম্মানিত মুরব্বীদেরকে বেকসুর খালাস করাবেন।
বাংলাদেশের পেশি কাদায় এবং ষড়যন্ত্রমূলক এইভাবে সারা বাংলাদেশে বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় সাজানো দেওয়া হয়েছে এবং রায়ের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে এবং গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আজকে তারা তারই ধারাবাহিকতার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুরও একই কাদায় দত্তপাড়া ইউনিয়নের বহু মানুষকে গুম করা হয়েছে।
আজকের এই মানববন্ধন যাদেরকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী শ্রীরামপুর বাগবাড়ি একটা ঘটনাকে কেন্দ্র করে আজকের এই মানববন্ধন। এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের মা বোনেরা। আমরা আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম জানাই, মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, এখানে একটা গড়ানো সাজানো একটা নাটককে মঞ্চস্থ করা হয়েছে। আমাদের বাগবাড়িতে তাদের টুকিটাকি কোনো জায়জামিলা থাকতেই পারে, কিন্তু এই জায়জামিলাকে কেন্দ্র করে আজকে সত্তর ঊর্ধ্ব বয়সী এই লোকগুলাকে অন্যায়ভাবে ফাঁসির যে ব্যবস্থা করা হয়েছে এবং রায় ঘোষণা করা হয়েছে, তার মধ্যে একটা অবুঝ শিশু আছে। আমরা দুঃখজনক এই ঘটনা, এই কলঙ্কিত ঘটনার জন্য আজকে আমরা ধিক্কার জানাই এবং সবাই মিলে ধিক্কার জানাই। আপনারা জানেন ঘটনা ঘটেছে সাত নম্বর ইউনিয়নে। সেখানে তাদের আত্মীয়র বাড়িতে তারা গিয়েছে, সেই আত্মীয় দুর্ধর্ষ সন্ত্রাসী। তৎকালীন সময় অবিবাকশালী প্রেতাত্মারা সব জায়গায় তাদের মুষ্টিমেয় লোকজন নিয়ে তাদের বিভিন্ন গ্রুপ গঠন করেছে। সে গ্রুপের প্রধান ছিল মাওলা।
মাওলার বাড়িতে মাওলার আত্মীয় গিয়েছে, মাওলার প্রতিপক্ষ মাওলাকে গুলি করতে এসে সেখানে গোলাগুলি করে ওই ছেলেটা হত্যা হয়েছে, জসিম নামের ছেলেটা। সেখানে আমাদের এই বাড়ির কোনো লোকজনের সংস্পর্শ ছিল না এবং আমরা ওই সময় বলেছিলাম হত্যা আমরা চাই না, যে হত্যা হয়েছে তার সঠিক বিচারক এবং যেখানে হত্যা হয়েছে সে সন্ত্রাসীদের বিচারক, আমরা সেই সময় বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের কথা সেই সময় শুনে নাই, কারণ বাকশালী প্রেতাত্মা সরকার ছিল। আপনারা জানেন তারা তাদের কথা নিজেরাই আইন মনে করত এবং লক্ষ্মীপুরে যে জজ দ্বারা এই মামলা প্রভাবিত করেছে সেটা হলো আইনমন্ত্রী ছিল তৎকালীন আনিসুল হক, তার আত্মীয়কে দিয়ে তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এই মামলায় এই সত্তর ঊর্ধ্বর এই লোকগুলাকে ফাঁসির রায় ঘোষণা করেছেন এবং ছোট্ট একটা বাচ্চা, একটা অবশ শিশুকেও এই রায়টা একটা লেখা রায় শুধু পড়ে শুনিয়ে দিয়েছে। এই রায়টা আওয়ামী প্রেতাত্মাদের রায়, সেটা লিখে দিয়েছে। তৎকালীন আওয়ামী লীগের যারা দায়িত্বশীল ছিল পিপি সহ, তারা এই রায়ের সাথে জড়িত এবং তারা এই রায় ঘোষণা করা পর্যন্ত, এদেরকে ফাঁসি দিয়ে ঝুলানো পর্যন্ত এই রায় তারা লিখেছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। এই এলাকাবাসী, এই এলাকার প্রত্যন্ত অঞ্চলের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মা বোনেরা, আমরা প্রশাসনকে বলতে চাই অবিলম্বে উচ্চ উচ্চ একটা কমিটি গঠন করে সঠিক তদন্ত করে ন্যায় বিচারের স্বার্থে যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা এই হত্যার সাথে জড়িত, যারা এই লোকগুলাকে অযাচিত এই মামলা আসামি করে ফাঁসি দিয়েছে, তাদের বিচার করা হোক। আমরা আপনাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ইতিমধ্যে আমাদের যারা হোয়াটসঅ্যাপ, ভাইবার বা বিভিন্ন আপনার ফেসবুকে আপনারা কাজ করেন, আমরা সবাইকে অনুরোধ করি, সবাইকে অনুরোধ করি এই এলাকার ছেলে হিসাবে একটা অন্যায়, একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই।
এই যে আজকে যে এখানে মানববন্ধন হচ্ছে, আপনারা অনেক মহিলা দেখলাম এখানে আসছেন, কেন আসছেন এই মানববন্ধনে?
আমরা আসছি এই জন্যই, ওই মামলা করছি, মিথ্যা মামলা দিয়ে ওনাদেরকে ফাঁসানো হয়েছে, ওনারা একবারে নির্দোষ, এই জন্যে আসছি আমরা, ওনাদের ছাড়ানোর দাবি জানাইতেছি আমরা।
আচ্ছা, এটা মিথ্যে মামলা বলছেন?
জি, এটা মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে।
মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা,
হ্যাঁ, আপনি কি আপনি কি বলবেন?
এই সম্পূর্ণ মিথ্যা। আর বাইরে করে মিলিয়ে বারো জন মানুষের হুদা মিথ্যা আসামি দি শাস্তি ভোগ করতে আছে, এটা মিথ্যা।
জি।
আমরা অনেক আবেদন জানাই আপনার কাছে, অনুরোধ লোকজন ছাড়ি দেওয়ার জন্য।
আপনার হাতে যে প্লে কার্ডটি দেখছি, এখানে লেখা রয়েছে আট নং দত্তপাড়া ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের বাগবাড়ির আটটি পরিবারের আটজন সদস্য সাজানো ও ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট মামলার রায়ে অন্যায়ভাবে কারাগারে আটককৃতদের নিঃশর্ত মুক্তি চাই। আসলে কি
মিথ্যা মামলা, এটা মিথ্যে।
এই মিথ্যা মামলার এখন আপনারা কি চান?
আমরা এটা রায় চাই বলেন। এদেরকে মিথ্যা মামলা ফাঁসানো হয়েছে, এদেরকে মিথ্যা মিথ্যা মামলা না, মিথ্যা মামলা এদেরকে ফাঁসাইছে।
আপনি একটু ইজি কথা বলেন।
এরা ওনার মন একটু দয়া লাগে না, ওর বাইরে বেড়া এরা সবাই, এরা সবাই ওনার বাইরে বেড়া। ওরা কোনো হ্যাঁ,
এখন আপনি কি চান?
আমি ওদের মুক্তি চাই। এরা বিনা দোষে বিনা অপরাধে এরা ওদেরকে ফাঁসিয়েছে।
পিপির বানানো রায়ের মাধ্যমে জজ রায় দিয়ে দিয়ে দিত। তারই ধারাবাহিকতায় আজকে মিথ্যা মামলায় ফাঁসির রায়দণ্ডপ্রাপ্ত আমাদের শ্রীরামপুরের কৃতি সন্তানেরা আজকে জেলে আছেন। তারই প্রতিবাদে আজকে এলাকাবাসী এবং সর্বস্তরের জনগণ আজকে মানববন্ধন দাঁড়িয়েছে।
যে বাদী, এ জঘন্যবাদী, এ ফেরাউনের চেয়ে খারাপ, এ ফেরাউনের চেয়ে খারাপ, এরা ফেরাউনের চেয়ে খারাপ, এ ফেরাউনের মতো করে এরা।
এটা একটু কঠিন করে ইয়ে করে আমরা এটা আমরা এটা মুক্তি চাই।
আমি চাই এরা এরা বাংলাদেশ থেকে এরা ইয়ে করে দেখ।
আমাদের আট নম্বর দত্তপাড়া ইউনিয়নের বহু মায়ের বুক খালি করা হয়েছে। এই লক্ষ্মীপুর পূর্বাঞ্চল তৎকালীন লক্ষ্মীপুরের মুজিববাদী তাহের এবং তার ছেলে লালিত সন্ত্রাসীদের দ্বারা একের পর এক একের পর এক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। আজকে আমরা যেই সমস্ত লোকজনের জন্য এখানে মানববন্ধন করেছি এর সাথে জড়িত, আমরা এই সমস্ত রায়ের এবং কোর্টের তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এই সমস্ত নির্দোষী ব্যক্তিদেরকে আইনের মাধ্যমে সাজা মওকুফ করার জন্য আমি বর্তমান প্রশাসনের সুদৃষ্টি কামনা করে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন। এখানকার যে রায় হয়েছে সেই রায়ের আট নং দত্তপাড়া ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের বাগবাড়ির যে আটটি পরিবারের আটজন সদস্যর যেই সাজানো ও ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট মামলার রায় অন্যায়ভাবে কারাগারে আটককৃতদের নিঃশর্ত মুক্তির দাবিতে ওনারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন প্লে কার্ড সহ বিভিন্ন ফেস্টুন ব্যানার নিয়ে ইতিমধ্যে তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন।
যে মামলা আপনারা সকলে জানেন, আমি আদালতের প্রতি শ্রদ্ধা রাখি বলতেছি যে এ আদালত মিথ্যাবাদী ছিল। যে দেশে বাংলাদেশে প্রধান বিচারপতি সিনহা যেখান থেকে লাত্তি মারি দেশ ত্যাগ করাইছে, সেই অবস্থা আমি মনে করি এ আদালত একটা মিথ্যাবাদী, এটা ষড়যন্ত্রমূলক। এরা যেভাবে আদালতকে ঘুরাইছে, ফাঁসিবাদী সরকারের লোকজন ওইভাবে আদালত ঘুরছে। এই যে বিভিন্নভাবে আমাদের লোকজন মারি বিভিন্নভাবে হত্যা মামলাগুলা আমাদের নামে আবার পুনরায় তারা প্রতিষ্ঠিত করে আমাদেরকে বিভিন্নভাবে সাজা প্রদান করে। যেহেতু আমি আবারও পুনরায় বলি, এ আদালতে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, এরা বিএনপি পরিবার, এরা বিএনপি করে বিধায় এদের উপরে এ অহেতুক মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করতেছে।
দর্শক, এই মুহূর্তে আমরা মোল্লারহাট বাজারে রয়েছি। মোল্লারহাট বাজারের উপরে এই মানববন্ধন হচ্ছে। এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। যে রায় হয়েছে এই রায়ের বিরুদ্ধে যে বাগবাড়ির আটটি পরিবারের আটজন সদস্যের সঙ্গে সাজানো ও ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট মামলার রায়ের অন্যায়ভাবে কারাগারে আটককৃতদের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই মোল্লারহাটের ঠিক বাজারের উপরে মানববন্ধন হচ্ছে। মোল্লারহাট বাজারের উপরে এই মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখছি আমরা দেখছি মানববন্ধনে বিএনপির দায়িত্বশীল অনেক লোকজন এই মানববন্ধনে সাপোর্ট করে অংশগ্রহণ করছে। সম্মিলিতভাবে এখানে মানববন্ধন এই আয়োজনে অংশগ্রহণ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকবৃন্দ।
আমরা মুক্তি চাই। এটা মিথ্যা মামলা, এটা মিথ্যা মামলা, এটা আমরা মানি না, আমরা এটা মানি না। কেন এদেরকে মিথ্যা মামলা বানানো হয়েছে? কেন এদেরকে মিথ্যা মামলা বানাইছে?
এখানে এখানে যারা যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে ওনারা মানববন্ধন করেছেন এবং সরকারের কাছে আপিল করেছেন যে রায়টি পুনরায় বিবেচনা করে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হোক, এভাবে তারা অনুরোধ করছেন। মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।